আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো অসাধারণ একটি চিকেন রেসিপি, যা আপনি রুটি, পরোটা, ভাত, পোলাও দিয়ে সার্ভ করতে পারেন। মজাদার এই চিকেন রেসিপিটি একবার খেলে বারবার খেতে চাইবেন। চলুন তাহলে দেখে নেই মজাদার এই চিকেন রেসিপিটি তৈরি করতে কি কি উপকরণ লাগছে। প্রথমে আমাদের লাগবে চিকেন। এখানে আমি দুটি দেশি মুরগি রেগুলার কাট করে কেটে নিয়েছি। আমি দেশি মুরগি নিয়েছি, আপনারা চাইলে ব্রয়লার মুরগি দিয়ে একই প্রসেসিংয়ে তৈরি করতে পারবেন। আর নিয়েছি 3 পিস পাউরুটি। এখন পাউরুটিগুলো ছোট ছোট টুকরো করে ছিঁড়ে পানিতে ভিজিয়ে ব্লেন্ড করে নিতে হবে। পাউরুটিগুলো আমার ব্লেন্ড করা হয়ে গেছে, একটু দেখিয়ে দিচ্ছি। আরও লাগছে আমাদের বাদাম। এখানে আমি 10-12টার মতো কাঠবাদাম ঘন্টাখানিকের মতো ভিজিয়ে রেখে ব্লেন্ড করে নিয়েছি। চলুন তাহলে এখন রান্নায় চলে যাই। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি একদম মিহি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো এখন নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। হালকা ব্রাউন কালার হয়ে এলে দিয়ে দিব কিছু গরম মশলা। গরম মশলার মধ্যে এখানে আমি দিয়ে দিয়েছি 2টি তেজপাতা, 3টি এলাচ, 2 টুকরো দারুচিনি, 3 থেকে 4টি লবঙ্গ, গোলমরিচ। এখন গরম মশলাগুলো ভেজে নিব সুন্দর একটি স্মেল বেরিয়ে আসা পর্যন্ত। গরম মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা। এখানে প্রায় 1 কাপ থেকে সামান্য একটু কম হবে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এখন অল্প অল্প পানি দিয়ে আদা, রসুন এবং পেঁয়াজ বাটা কষিয়ে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত।
এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, আরও দিয়ে দিব 1 টেবিল চামচ কাঁচামরিচ বাটা। এখানে আমি কাঁচামরিচ বাটা দিয়েছি, আপনারা চাইলে আস্ত কাঁচামরিচটাও দিয়ে দিতে পারেন। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষানো হয়ে গেলে দিয়ে দিব কেটে রাখা চিকেনের টুকরোগুলো। চিকেনের টুকরোগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় 5 মিনিটের জন্য। 5 মিনিট ঢেকে রাখার ফলে সামান্য একটু পানি বেরিয়েছে। এই পানি দিয়েই আবারও 2 মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব ব্লেন্ড করে রাখা বাদাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা পাউরুটি। উপকরণগুলো একসাথে না দিয়ে ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। দুধটাকে আমি জাল করে নিয়েছি। এখানে আমি লিকুইড দুধ দিয়েছি, আপনারা চাইলে গুঁড়া দুধও দিয়ে দিতে পারেন। এই রেসিপিতে অবশ্যই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি 1 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা মিষ্টির জন্য না, স্বাদটা ব্যালেন্স করে এবং খেতে অসাধারণ লাগে। সব শেষে দিয়ে দিব 1 চা চামচ গোলাপ জল, 4-5টি কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ বেরেস্তা। বন্ধুরা, যারা আমার রেসিপিগুলো পছন্দ করেন তাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। নাড়াচাড়া করে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব আরও 2 মিনিটের জন্য। এ পর্যায়ে চুলার ফ্লেমটা একদম লোতে থাকবে।
তৈরি হয়ে গেছে খুবই মজাদার একটি চিকেন রেসিপি। এর স্বাদটা যে কি মজা, বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। একবার হলেও বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন আর বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।